একজন মানুষের জীবন, চরিত্র ও ভবিষ্যৎ নষ্ট করে দেয় এমন 10টি গুণাবলী, যেই গুণাবলীগুলো আমাদের অবশ্যই অবশ্যই বর্জন করা উচিত। তার মধ্যে প্রথম হলো লোভ, দ্বিতীয়ত অহংকার, তৃতীয়ত হিংসা, চতুর্থত মিথ্যাবলা, পঞ্চমত বিশ্বাসঘাতকতা করা, ষষ্ঠত অসততা, সপ্তম
হিংস্রতা বা রাগের বশে কাজ করা,
অষ্টম নেশাগ্রস্ততা, নবম কারো পিছনে লেগে থাকা বা গীবতের চর্চা করা, দশম আলসেমি ও সময় নষ্ট করা। এই গুণাবলীগুলো থেকে দূরে থাকা এবং সৎগুণে জীবন গড়াই একজন সফল ও সম্মানিত মানুষের পরিচায়ক। তাই আসুন আমরা এই 10টি গুণাবলী বর্জন করে সৎ গুণাবলীতে আমাদের জীবনকে গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে।